আমার শিল্পী ভাই বোনরা বুঝতে পেরেছেন যে যে আমি ছোট হলে আমি অভিজ্ঞ এবং আমি যোগ্য, এই জন্য তারা আমাকে এত বিপুল এত বড় জয় সবচেয়ে বড়, প্রায় একশো ডিফারেন্স ভোটে আমাকে জয় লাভ করেছেন। কলি ভাই সিনিয়র ছিলেন, কলি ভাই সিনিয়র একজন মানুষ, দুবারের প্রেসিডেন্ট, দুবারের সেক্রেটারি ছিলেন। আমিও প্রেসিডেন্ট দুবারের, আমিও সেক্রেটারি, আমিও ভাইস প্রেসিডেন্ট দুবারের। তো আলহামদুলিল্লাহ এবার তিনবারে আল্লাহ করালো। তো আমি আসলে এটাকে দেখতে চাই যে এটা আমার জয় না, এই জয় তোমাদের জয়, এর জয় আমার শিল্পী সমিতির সমস্ত ভাই বোনদের জয়, যারা আমাকে এইভাবে আমাদেরকে এভাবে বিপুল ভোট দিয়ে আমাদের জয়লাভ করিয়েছে এবং টোটাল গোটা চলচ্চিত্র পরিবারের জয়। Thank you.
Misha ভাই, আমরা যেটা দেখেছি যে আসলে নিপুণ কিন্তু আপনাকে মালা পরিয়ে বরণ করে নিয়েছে, একটু তার প্রসঙ্গেও জানতে চাই আপনার কাছে।
না, আমরা তো নিপুণকেও মালা পরে বরণ করে নিয়েছি এবং তুমি কি খেয়াল করেছো আমি অ্যাজ এ প্রেসিডেন্ট স্পটে দুই সেক্রেটারিকে মিলিয়ে দিয়েছি এবং দীপজ্যোৎ ভাইকে মানে নিপুণকে নিপুণের হাত দীপজ্যোৎ ভাইয়ের হাতে মিলিয়ে দিয়েছি এবং আমরা হাত রেখেছি। আমি বলেছি ইনশাল্লাহ আমরা চলার পথে একসাথে চলবো, একসাথে কাজ করবো, দিয়ে দেওয়া দ্বন্দ্ব আমরা করবো না, ওই তথাকথিত থানা পুলিশ এইটা সেটা কিছু করবো না। ওকে,
প্রবলেম প্রবলেম হইলে সবাই
হ্যাঁ তিনটে উঠাইছি, তিনটা
একটা একটা সুষ্ঠু নির্বাচন দেখলাম আমরা, আসলে এইটা আপনাদের দ্বারাই সম্ভব হয়েছে।
যাও সব সব এই এই ছবিটা তো
এটা আল্লাহর রহমত, আসলে এটাই হওয়া উচিত, এই প্র্যাকটিসটাই হওয়া উচিত। এত সুন্দর একটা গণতান্ত্রিক নির্বাচন, তা আবার শিল্পী সমিতিতে, যেখানে অনেক বিবেকবান মানুষরা কম্পিটিশন করে, এত সুন্দর করে নির্বাচন মেনে নেয়, আবার পাশে দাঁড়ায়। আমি সাবেক সেক্রেটারিকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। তার এই আচরণ এটা ইতিহাস হয়ে থাকবে চলচ্চিত্র শিল্পী সমিতিতে।
এবং অনেকে ধারণাই করেছিল যে অনেক প্রশাসন আছে বলে অনেক মানে শিল্পীদের একটু বিভ্রান্তি হচ্ছে, মানে এই ব্যাপারটা উপেক্ষা করে খুব সুষ্ঠুভাবে মানে দিন শেষে সবাই এখন বুঝছে যে প্রশাসন থেকে কিন্তু সব থেকে ভালো হয়েছে।
দরকার ছিল, এটা দরকার ছিল, এটা ডিসিপ্লিনের মধ্যে ছিল।
হ্যাঁ।
প্রশাসন তো আমাদেরই মানুষ, আমাদেরই ভাই বন্ধু, তারা থেকে একটা ডিসিপ্লিনের মধ্যে রেখেছিল, যার ফলে কোনো রকম অঘটন ঘটেনি। কারণ সম্পর্ক খারাপ হতে সময় লাগে না, সুযোগ পেলেই মানুষ সম্পর্ক খারাপ করে ফেলে। তো যাই হোক, সব কিছু ঠিক ছিল, একটা চমৎকার নির্বাচন হয়েছে, চমৎকার।
আমার নিজেরই বাসা নাই, আমি কেমনে একা পারবো? আমাদের সবার জন্য বাসা হয়, আমারও একটা বাসা লাগবে। আপনি দেখেন, আমি অনেকগুলো গভর্নমেন্ট জবে পিএসসির আন্ডারে আমি পরীক্ষা দিই দিতাম আমার এক্সপিরিয়েন্সের জন্য, বিসিএস দিয়েছি আমি। আমি তো অ্যাজ এ ল প্র্যাকটিস করছি, লয়ের স্টুডেন্টও, মাস্টার্সের সমাজ কল্যাণে মাস্টার্সের পাশাপাশি আমি কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ল করেছি। লয়ে সারা বাংলাদেশে আমি বোর্ডে একটা মেধা তালিকায় ছিলাম। তো আমি গভর্নমেন্ট জব যখন দিয়েছি তখন দেখেছি কোনটায় কোনটায় কোয়ার্টার আছে। আমাদের জন্য কিন্তু, শিল্পীদের জন্য কিন্তু এই ব্যবস্থা নাই। এছাড়া সব মন্ত্রণালয়গুলোতে কিন্তু মানুষের জন্য কোয়ার্টারের ব্যবস্থা আছে। আমি মনে করি দুস্থ শিল্পী বলে কথা নাই, যে কোনো শিল্পীর জন্য ব্যবস্থা থাকবে। যারা অ্যাপ্লিকেশন করবে অ্যাপ্লিকেবলকে বিবেচনা করে যেন তাদের বাসস্থানের ব্যবস্থা করা হয়। এটা সম্মানের কোয়ার্টার, দুস্থদের বাসস্থান সেটা আমি চাই না। আমি এ ধরনের প্রপোজাল রাখবো, এই প্রপোজালকে এগিয়ে নিয়ে যাবে মিশা ডিপজল পরিষদ পুরো প্যানেলটি। আমার একা পক্ষে কিন্তু কিছু এখানে সম্ভব না।
আমার প্যানেলে আমি পাস করেছি বা আমার প্রেসিডেন্ট সেক্রেটারি যারা আছেন, ডিপজল ভাই, মিশা সওদাগর, সবাইকে নিয়ে আমি পাস করেছি। তবে আজকে শিল্পীরা যারা আছেন, আমাদের সিনিয়র ভাই হোক জুনিয়র ভাই হোক যারা আছেন, তাদের দোয়ায়, তাদের ভালোবাসা, তাদের সবার ভালোবাসা নিয়ে আজকে আমরা পাস করেছি। সেই জন্য আমরা সবাইকে, পুরা শিল্পীকে, আপনার টেকনিশিয়ান যারা আছে, আমাদের এফডিসির ভাই যারা আছেন, আপনার মন্ত্রণালয়ের যারা আছেন, যারা প্রশাসনিক যারা আছেন, তাদেরকে ধন্যবাদ দিতে চেয়েছি আমি যে তারা খুব ভালো একটা ইলেকশন করেছেন, ভালো জিনিস করে দিয়েছেন আমাদেরকে। আমরা খুব গর্বিত, আমরা খুব হ্যাপি।
জি, বা আলহামদুলিল্লাহ অনেক অনেক আমরা খুশি। আর সবসময় আমরা আমাদের শিল্পীদেরকে অনেক ভালোবাসি, অনেক সম্মান করি, শ্রদ্ধা করি। এই ভালোবাসাটা যেন সবসময় থেকে যায়, এইটাই চাই।
এবং
এবং আমরা সবাই একসাথে মিলেমিশে কাজ করতে চাই, এগিয়ে যেতে চাই।
এই যে একটা সুষ্ঠু নির্বাচন হয়েছে, আমরা অনেকদিন পরে এটা দেখলাম আসলে
আমরা।
জি
যে প্রশাসন অনেক ছিল, অনেকেই বলেছিল যে আসলে প্রশাসন, এত প্রশাসন দিয়ে কি হবে, কিন্তু দিন শেষে আমাদের কিন্তু একটা ভালো ফলাফল আমরা কিন্তু দেখতে পেরেছি।
জি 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 জি
মানে এই ব্যাপারটা আসলে কতটা আনন্দের আপনার কাছে?
এটা আমরা সবসময় বলেছি যে আমাদের প্রশাসন আমাদের সাথে ছিলেন, আর আমাদের সম্মানিত ভোটাররা, তাদের ভালোবাসা আমাদের সাথে ছিল। তো এই ভালোবাসাটা নিয়েই আমরা সবসময় কাজ করতে চাই। ফুল প্যানেলের জন্য অনেক অনেক কষ্ট করেছে সবাই, আমাদের পুরো ইন্ডাস্ট্রির মানুষজন সবাই আমাদের এই প্যানেল কেন, আমরা সবাই সবাইকে ভালোবাসি। আমরা ওই প্যানেলকেও কখনো ছোট করতে চাই না, তাদেরকে সাথে নিয়ে একসাথে পথ চলতে চাই। আর তাদেরকেও বলবো তারা যেন কখনোই মনোকষ্ট না ভোগেন, তারা যেন একসাথে আমাদের সাথে মনে করেন যে তারাও জয়ী হয়েছেন।